আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। গ্র্যাটিটিউড একটি অনন্য বিষয়। আপনি যদি আপনার আপনি যদি কৃতজ্ঞতার মধ্য দিয়ে আপনার সকাল শুরু করেন, তাহলে কৃতজ্ঞতায় ভরিয়ে যাবে আপনার আগামী দিনগুলো এবং আপনি অনেক সুন্দরভাবে, অনেক ভালোভাবে আপনি আপনার সকালটা অতিবাহিত করতে পারবেন। তাই আমাদের দিনটি কৃতজ্ঞতার সাথে শুরু করা উচিত। আমি কৃতজ্ঞতা বাংলা এবং ইংলিশে করছি, কারণ আমাদের অনেক দর্শক রয়েছে যারা বাংলা বোঝে, আর সবার জন্য ইংলিশটা আমি চালু করেছি। তাহলে প্রিয় দর্শক, চলুন আমরা কৃতজ্ঞতা প্র্যাকটিস করি এবং আমাদের জীবনকে আনন্দে ভরিয়ে দিই। তো আজকের কৃতজ্ঞতা আমরা শুরু করব একশো কৃতজ্ঞতা দিয়ে। আপনারা আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, অথবা এই কৃতজ্ঞতা প্র্যাকটিসে যখন বলবো তখন আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন এবং নিজে প্র্যাকটিস করতে পারেন পরবর্তীতে। তাহলে দেরি না করে আমরা শুরু করি। প্রথমত, যেহেতু এটা লাইভ হচ্ছে, আমাকে জানাবেন আপনারা শুনতে পাচ্ছেন কিনা।
তাহলে আমরা এখন শুরু করতে পারি। আপনারা যারা দেখছেন তারা লাইভটি শেয়ার করে দিন, তাহলে সুবিধা হবে, আমরা সবাই একসাথে প্র্যাকটিস করতে পারবো। এবং আজ শুক্রবার, সবাই বাড়িতে রয়েছেন। এই দিনটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের এই আয়োজন। চলুন আমরা কৃতজ্ঞ হই। তাহলে শুরু করা যাক। আমি আজকের দিনটির জন্য কৃতজ্ঞ। I am grateful for today. আমার সুস্থতার জন্য ধন্যবাদ।
Thank you for my good health. আমি সূর্যোদয় দেখে আনন্দিত। I am delighted to see the sunrise. এই মুহূর্তে শান্তির জন্য কৃতজ্ঞ। Grateful for the peace in this moment. আমি আমার শ্বাস প্রশ্বাসের জন্য কৃতজ্ঞ। I am thankful for my breath. প্রকৃতির সৌন্দর্যের জন্য ধন্যবাদ। Thank you for the beauty of nature. আমার চোখে আমার চোখে যা দেখি তার জন্য আমি ধন্য। I am blessed for what I see. আমি প্রতিদিনের জন্য নতুন সুযোগের জন্য কৃতজ্ঞ। আমি প্রতিদিনের নতুন সুযোগের জন্য কৃতজ্ঞ। I am grateful for new opportunities every day. আমার আশ্রয় ও খাবারের জন্য ধন্যবাদ। Thank you for my shelter and food. এই সতেজ বাতাসের জন্য আমি ধন্য। I am blessed for this fresh air. আমার আমার হাসি ফোটার কারণগুলোর জন্য কৃতজ্ঞ। Grateful for the season that make me smile. আমার আশ্রয় এবং খাবারের জন্য ধন্যবাদ। Thank you for my shelter and food. এই সতেজ বাতাসের জন্য আমি ধন্য। I am blessed for this fresh air.
আমার আশ্রয় এবং খাবারের জন্য ধন্যবাদ। Thank you for my shelter and food. এই সতেজ বাতাসের জন্য আমি ধন্য। I am blessed for this fresh air. আমার হাসি ফোটার কারণগুলোর জন্য কৃতজ্ঞ। Grateful for the reasons that make me smile. আমি আমার অতীতের পাঠের জন্য কৃতজ্ঞ। I am thankful for my past lesson. এই পৃথিবীতে থাকার জন্য এই পৃথিবীতে থাকার সুযোগের জন্য ধন্যবাদ। Thank you for the chance to be in this world. আমি আজকের খাবারের স্বাদের জন্য কৃতজ্ঞ। I am grateful for the tasty of today's meal. আমার কাজ করার ক্ষমতার জন্য ধন্যবাদ। Thank you for my ability to work. এই আরামদায়ক কাপড়ের জন্য আমি কৃতজ্ঞ। I am grateful for this comfortable cloth. আমি রাতের ভালো ঘুমের জন্য ধন্য। I am blessed for a good night sleep. আমি রাতের ভালো ঘুমের জন্য ধন্য। I am blessed for a good night sleep. সকালে চা কফির জন্য ধন্যবাদ। Thank you for the morning tea and coffee. আমার হৃদয়ের স্পন্দনের জন্য স্পন্দনের জন্য কৃতজ্ঞ। Grateful for the breathing of my heart. জীবনের ছোট ছোট আনন্দের জন্য ধন্যবাদ। Thank you for life smile small joy. আমি বৃষ্টির শব্দের জন্য কৃতজ্ঞ। I am grateful for the sound of rain. আমার প্রিয় বইগুলোর জন্য ধন্যবাদ। Thank you for my favorite books. নতুন কিছু শেখার সুযোগের জন্য কৃতজ্ঞ। I am thankful for the opportunity to learn something new. আমি শীতল জলের জন্য কৃতজ্ঞ। I am grateful for the cool water.
আমার চলার পথের জন্য ধন্যবাদ। Thank you for my path forward. আমি সূর্যের উষ্ণতার জন্য ধন্য। I am blessed for the warmth of the sun. জীবন থেকে পাওয়া প্রতিটি অভিজ্ঞতার জন্য কৃতজ্ঞ। Grateful for every experience life gives. এই পৃথিবীতে গাছের জন্য ধন্য। Thank you for the trees on this earth. আমি আমার দৃষ্টিশক্তির জন্য কৃতজ্ঞ। I am thankful for my eyesight. আমার চারপাশের রঙের জন্য ধন্যবাদ। Thank you for the colors around me. আমি আজকের একটি নির্দিষ্ট মুহূর্তের জন্য কৃতজ্ঞ। I am grateful for one sweet moment today. আমার অতীতের সকল ভালো স্মৃতির জন্য ধন্যবাদ। Thank you for all the good memories from the past. আমি আমার নিজের শক্তির জন্য কৃতজ্ঞ। I am grateful for my own strength. আজকের হাসিগুলোর জন্য ধন্যবাদ। Thank you for today laugh. আমি আমার শারীরিক সক্ষমতার জন্য কৃতজ্ঞ। I am thankful for my physical abilities. এই শান্ত সন্ধ্যাটির জন্য ধন্যবাদ। Thank you for the peaceful evening. আমি আমার বাড়ির আরামের জন্য ধন্য। I am blessed for the comfort of my home. আমার প্রিয় গানগুলির জন্য কৃতজ্ঞ। Grateful for my favorite song. আমি আমার স্বাধীনতার জন্য কৃতজ্ঞ। I am thankful for my freedom. আজকের ক্ষুদ্র বিজয়ের জন্য ধন্যবাদ। Thank you for today small victory. আমি প্রকৃতির নীরবতার জন্য কৃতজ্ঞ। I am grateful for nature silence. আমি আমার সুস্থ মনের জন্য ধন্যবাদ। Thank you for my healthy mind. আমার প্রিয় পোষের পোষ্যের জন্য আমি কৃতজ্ঞ। I am thankful of my beloved pet. আমি জল পান করার ক্ষমতার জন্য কৃতজ্ঞ। আমি পানি পান করার জন্য ক্ষমতার জন্য কৃতজ্ঞ। I am grateful for the ability to drink water.
এই পৃথিবীকে ভালোবাসার জন্য ধন্যবাদ। Thank you for the love for this world. আমি রাতের তারার জন্য কৃতজ্ঞ। I am thankful for the stars at night. আমার মনের শান্তির জন্য আমি ধন্য। I am blessed for my peace of mind. আমি আমার উপলব্ধির জন্য কৃতজ্ঞ। I am grateful for my awareness. আমার স্বপ্নের জন্য ধন্যবাদ। Thank you for my dreams. আমি প্রকৃতির নতুন শুরুর জন্য কৃতজ্ঞ। I am thankful for nature new beginnings. আমি আমার পরিবারের জন্য কৃতজ্ঞ। I am grateful for my family. আমার বন্ধুদের সমর্থনের জন্য ধন্যবাদ। Thank you for my friends support. আমি আমার প্রিয়জনের ভালোবাসার জন্য ধন্য। I am blessed for the love of my dear ones. আমি আমার শিক্ষকদের অবদানের জন্য কৃতজ্ঞ। Grateful for my teacher contributions. আমি যাদের ভালোবাসি তাদের জন্য ধন্যবাদ। Thank you for the people I love. আমি আমার সহকর্মীদের জন্য কৃতজ্ঞ। I am thankful for my colleague. যারা আমাকে অনুপ্রাণিত করে তাদের জন্য ধন্যবাদ। Thank you for those who inspire me. আমি সমালোচকদের কাছ থেকে শেখার জন্য কৃতজ্ঞ। I am grateful for learning from critics. আমি আমার আমার প্রতি অন্যের দয়ার জন্য ধন্যবাদ। Thank you for the kindness of others towards me. আমি আমার পরামর্শদাতাদের জন্য ধন্য। I am blessed for my mentors. আমি আজ যাদের সাহায্য করছি তাদের জন্য কৃতজ্ঞ। Grateful for those I help today. অন্যের প্রতি সহানুভূতি দেখাতে পারার জন্য ধন্যবাদ। Thank you for the ability to show empathy to others. আমি ক্ষমা করার ক্ষমতার জন্য কৃতজ্ঞ। I am thankful for the power of forgiveness. আমাকে যারা চ্যালেঞ্জ করে তাদের জন্য ধন্যবাদ। Thank you for those who challenge me. আমি আমার নিজের বেড়ে ওঠার জন্য কৃতজ্ঞ। I am thankful for my own growth. আমি নিজের ওপর আস্থার জন্য ধন্যবাদ। Thank you for believing in myself. আমার স্থিতিস্থাপকতার জন্য আমি ধন্য। I am blessed for my resilience. নিজের ভুলগুলো শুধরে নেওয়ার জন্য কৃতজ্ঞ। Grateful for correcting my own mistake. আমি আমার শেখার আগ্রহের জন্য কৃতজ্ঞ। I am thankful for my for my achievement to learn. জীবনের অনিশ্চয়তাকে আলিঙ্গন করার জন্য ধন্যবাদ। Thank you for my embracing life uncertainties. আমি আমার ধৈর্য ও সহনশীলতার জন্য কৃতজ্ঞ। I am grateful for my patience and tolerance. আমার সংকল্পের জন্য ধন্যবাদ। Thank you for my determination. আমি আমার অভ্যন্তরীণ শান্তির জন্য কৃতজ্ঞ। I am thankful for my inner peace. আমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার জন্য ধন্যবাদ। Thank you for my ability to make decision. আমি আমার ভালো অভ্যাসের জন্য ধন্য। I am blessed for my good habits. আমি অন্যদের সেবা করার সুযোগের জন্য কৃতজ্ঞ। Grateful for the opportunity to serve others. আমার সততার জন্য ধন্যবাদ। Thank you for my honesty. আমি আমার সৃজনশীলতার জন্য কৃতজ্ঞ। I am thankful for my creativity. নতুন দক্ষতা অর্জনের জন্য ধন্যবাদ। Thank you gaining me new skill. আমি আমার মানসিক সুস্থতার জন্য কৃতজ্ঞ। I am grateful for my mental clarity. আমি অন্যের সাফল্য দেখে আনন্দিত হওয়ার জন্য কৃতজ্ঞ। I am thankful for feeling happy seeing other success. আমার আত্ম যত্নের জন্য ধন্যবাদ। Thank you for my self care. আমি আমার সময় জ্ঞান করার বজায় রাখার জন্য কৃতজ্ঞ। I am grateful for maintaining my sense of time. আমি আমার কাজ শেষ করার ক্ষমতার জন্য ধন্যবাদ। Thank you for my ability to complete task.
আমার নিজের ওপর আস্থা রাখার জন্য আমি ধন্য। I am blessed for having faith in myself. আমি আমার অনুভূতি প্রকাশ করার জন্য কৃতজ্ঞ। Grateful for expressing my feelings. আমি অতীতের কষ্ট থেকে শিখতে পারার জন্য কৃতজ্ঞ। I am thankful for being able to learn from past pain. আমার সহনশীলতার জন্য ধন্যবাদ। Thank you for my endurance. আমি আমার নিজস্ব মূল্যবোধের জন্য কৃতজ্ঞ। I am grateful for my own values. জীবনের অপ্রত্যাশিত মোড়গুলোর জন্য ধন্যবাদ। Thank you for the life unexpected turns. আমি আমার জীবনের উদ্দেশ্যের জন্য কৃতজ্ঞ। I am thankful for my life purpose. আমি আমার ইচ্ছা শক্তির জন্য ধন্যবাদ। Thank you for my will power. অন্যদের কাছে সাহায্য চাওয়ার ক্ষমতার জন্য আমি কৃতজ্ঞ। I am grateful for the ability to ask for help from others. আমি আমার নমনীয়তার জন্য ধন্য। I am blessed for my flexibility. আমার অনুপ্রেরণার উৎসের জন্য কৃতজ্ঞ। Grateful for my sources of inspiration. আমি আমার ভালো স্বাস্থ্য বজায় রাখার জন্য কৃতজ্ঞ। I am thankful for my maintaining my good health. আমি আমার ভবিষ্যতের আশার জন্য ধন্যবাদ। Thank you for my hope for the future. আমি আমার নিজস্ব অনন্যতার জন্য কৃতজ্ঞ। I am grateful for my own uniqueness. আমি আমার আমি অন্যদেরকে অনুপ্রাণিত করতে পারার জন্য ধন্যবাদ। Thank you for being able to inspire others. আমার এই জীবনযাত্রার জন্য আমি চিরকৃতজ্ঞ। I am forever grateful for this journey of life. এভাবে আপনারা যদি আপনারা কৃতজ্ঞতার অনুশীলন করেন, তাহলে দেখবেন আপনাদের কৃতজ্ঞতায় মন ভরে গিয়েছে এবং অনেক প্রশান্তি আপনি অনুভব করবেন। আপনারা আপনাদের তাহলে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন।